বিসমিল্লাহির রহমানির রহিম। SM sound system YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিকভাবে প্রীতি ও শুভেচ্ছা ও অভিনন্দন। আমি আছি আপনাদের মাঝে গাইবান্ধা থেকে শাহজাদ। তো আপনাদের মাঝে আজকে একটি হেড উপস্থাপনা করলাম। এটা হচ্ছে একটি ডেল্টা 9001। তো এটা হচ্ছে পাটুয়াতলির একটি সেট। এটা মূলত একদম অরিজিনাল না, এটা ফিটিংয়ের মধ্যে পড়ে আর কি, ঠিক আছে। সেটার কি কন্ডিশন, কী অবস্থায় রয়েছে, কাদের জন্য বিস্তারিত সম্পূর্ণ ভিডিওতে থাকতেছে, সকলেই সাথেই থাকবেন, কেউ স্কিপ করবেন না। এটা পিছন সাইডটা হচ্ছে এইরকম, ঠিক আছে। আর এটার খুলে আপনাদের দেখানো হবে, সকলেই সাথে থাকবেন। তো ভাই ও বন্ধুরা, আপনাদের দেখানোর জন্য সেটটা খোলানো হইল। তো এটা ভিতরের কন্ডিশন রয়েছে, এই যে আপনারা স্ক্রিনের সামনে যেরকম দেখতে পারতেছেন এরকমই। তো এটার ক্যাপাসিটার হচ্ছে 100 ভোল্ট, ঠিক আছে। আপনাদের জুম করে দেখাবো। আর হচ্ছে ট্রানজিস্টার হচ্ছে 44 ট্রানজিস্টার, এক সাইডে 22 ট্রানজিস্টার আর এক সাইডে 22 ট্রানজিস্টার। এটার ট্রান্সফরমার এই যে ওয়ার্ডগুলো সম্পূর্ণ আপনাদের তুলে ধরলাম, যে ভাইদের প্রয়োজন তারা অবশ্যই দেখে নেবেন, একটু কষ্ট করে দেখে নেবেন। আর ভিতর সাইডটা একদম এখন ধরতে গেলে ফ্রেশ অবস্থায় আছে। এটিতে আর কোনো কাজকাম করা লাগবে না, আর কাজকাম কোনো করাও নিতেও হবে না আপনাদের, যা আছে রানিং কন্ডিশনে আছে। ক্যাপাসিটার হচ্ছে এই যে আপনাদের স্ক্রিনে তুলে ধরলাম 100 ভোল্ট 1000 UF, ঠিক আছে। এটা 8 ক্যাপাসিটার। ট্রান্সফরমার অনেক বিগ সাইজ। এটি মূলত নেবেন যে ভাড়া চাচ্ছেন আপনারা ফোরের মাল চালাবেন, 16 ইঞ্চি ফোরের মাল চালাবেন, আপনাদের বাজেট খুব কম, নিতে পারছেন না টাকার কারণে, তারা আমার থেকে এই সেটটা নিতে পারবেন। তো এই সেটটার দাম রয়েছে মাত্র 30,000 টাকাও লাগবে না, ঠিক আছে। যাদের বাজেট কম তাদের জন্য এটা দাম মাত্র 28,000 টাকা। 28,000 হলে এই সেটটা আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। আমার যোগাযোগ ঠিকানা জেলা গাইবান্ধা, থানা সুন্দরগঞ্জ, মোবাইল নম্বর 01751118457। তো সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ভিডিওটা আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।